হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে দুবাই ডিজাইনের কিছু কপি, যেটা দুবাইয়ের কপি ডিজাইন, মানে গোল্ডের যেটা কপিটা আর কি।
হ্যাঁ, গোল্ডের কপি করা, এটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম ধামাকা অফারে।
এই যে মাত্র পাঁচশো টাকা। হিজাব যারা পরেন তারাও পরতে পারবেন, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি, কালার কিছু হবে না, অনেক সুন্দর, খুবই মাত্র পাঁচশো টাকা।
কত করে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে। দেখুন এগুলো এখন খুবই ভাইরাল, খুবই ভাইরাল।
খুবই নাইস কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এই
টোটালি ডিফারেন্ট কালেকশন এগুলো, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট।
স্ক্রিনশট দিবেন, আমরা ধরবো। এইটা যে কি সুন্দর, দেখুন দুলটা স্পেশালি খুব সুন্দর, এটাও পাঁচশো টাকা।
টোটালি ডিফারেন্ট, কানের দুলটা কিন্তু খুবই নাইস, একটু বড় সাইজের, মাত্র পাঁচশো টাকা, একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, পাঁচশো টাকা। এটার দুলটা অনেক সুন্দর। এই যে দেখুন, এই ডিজাইনগুলো একটু চেঞ্জ আছে, একটু খেয়াল করবেন। পাঁচশো টাকা,
শুধু এই একটা ডিজাইন আছে একটু দাম বেশি, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
দাম বেশি, ছয়শো টাকা।
এটা ডবল লেয়ারে, এই যে এই যে এটা ছয়শো টাকা, এই যে এটা আছে, এটাও ছয়শো টাকা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওইটা আবার হচ্ছে মিনেকারি টাইপের। ওয়াও, এটাও ছয়শো টাকা। এই যে দেখুন, মানে এই তিনটা আপনি ছয়শো টাকায় নিতে পারবেন।
ছয়শো টাকা।
খুবই খুবই সুন্দর।
আর কিছু ব্রেসলেট আছে, ফিঙ্গারিং আছে, একদম খুবই রিজনেবল প্রাইসে, শপে এসে নিতে পারবেন।
এই যে ব্রেসলেট, এই যে এগুলা চুড়ির মতো,
আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো মাত্র জোড়া দুশো পঞ্চাশ টাকা।
জোড়া দুইশো পঞ্চাশ করে।
এই যে এগুলো জোড়া দুশো পঞ্চাশ টাকা।
এই যে যে এক একটা এক এক ডিজাইনের আছে, স্টোন করা।
ডিজাইন আছে, ডিজাইন আমরা মিলাই নিতে পারবো, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে এক জোড়া, ধরুন এক পেয়ার দুশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো হচ্ছে যে ক্রিস্টালের মধ্যে, এগুলো হচ্ছে দুইশো টাকা করে, দুইশো করে।
তারপরে এখানে যেগুলো সিঙ্গেল আছে মাত্র দুশো টাকা করে, দুশো টাকা করে। যারা শপে এসে নিচ্ছেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, শপে এসে নিতে পারবেন। যারা অনলাইন নিচ্ছেন নিতে পারবেন।
তো এখানে এখানে ফিঙ্গারিং আছে, এই যে এগুলো হচ্ছে দেড়শো করে।
ফিঙ্গারিংগুলো একশো পঞ্চাশ করে, এগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এগুলো যেটাই নেন দেড়শো টাকা,
আমি যে একশো পঞ্চাশ টাকা যে ফিঙ্গারিংগুলো দিচ্ছি, অসাধারণ, খুবই কোয়ালিটিফুল।
দেড়শো টাকা করে। খুব সুন্দর জিনিস,
তারপর এখানে আরও ডিজাইন আছে দেখেন, এগুলো একশো পঞ্চাশ করে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। আপনারা শপে এসে একদিন ভিজিট করলে বুঝতে পারবেন আমি যে ফিঙ্গারিংগুলো দিচ্ছি একদম কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কালার গ্যারান্টি, একদম রাফ ইউজ করবে এক বছর।
দেড়শো টাকা করে, খুব সুন্দর।
একশো পঞ্চাশ টাকা।
তারপরে দুলও পেয়ে যাবেন অনেক,
এগুলো দুল আছে বিভিন্ন প্রাইজের, এই দুলগুলো আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
যে জোড়া ভালো লাগে এখান থেকে নেবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখানে তিন জোড়া আছে দুশো পঞ্চাশ, একটা ইতে তিন জোড়া কানের দুল দুশো পঞ্চাশ টাকা।
এই যে ছোটোর মধ্যে,
এখান থেকে যেটা নেবেন মাত্র দুশো পঞ্চাশ করে।
ওকে, দুইশো পঞ্চাশ করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে Zarifa cosmetics, eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে জি উনত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।